আঠারোই জানুয়ারি সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে। কারা ডেকেছেন? যারা ডেকেছেন তারা দাবি করছেন যে জননেত্রী শেখ হাসিনার সমর্থনে তারা এই হরতালটি ডেকেছেন।
প্রতি এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে। আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল ডেকে দেবে।
ঠিক এই আদেশটি পাওয়ার পরই তারা রাজপথে নামে এবং সবকিছু দখল করে নেয় ঢাকা অচল। আপনারা সবকিছু দেখতে পারবেন সমন্বয়কদের কি হয় এবং ডক্টর ইউনূসের। আপনারা দেখেন যে পুলিশ কিন্তু আটকাতে পারছে না তাদের এই কঠিন আন্দোলনের মুখে।
ইউনূসের পতন যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে, ইউনূসের এবং উপদেষ্টাদের এবং সমন্বয়কদের।
শেখ হাসিনার আগামী উনিশ তারিখের ভাষণ নিয়ে ইউনূস সরকার এতটাই ভয় পেয়ে,
যারা ভাবতেন যে খালি জামাত ইসলামী পারে না, ভাই আওয়ামী লীগও পারে। আওয়ামী লীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে। তবে এই রূপে যে ফিরে আসবে এটা সারা বাংলাদেশের কেউ ভাব।
চুরাশি বছরের একটা চেষ্টা সফল, সরকার বাধ্য হচ্ছে সফল করতে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যুগান্তকারী একটা আহ্বান জানিয়েছেন। এই আহ্বানের মধ্য দিয়ে বাংলাদেশ উন্নয়নের মহাসড়কে উঠবে বলে আমরা বিশ্বাস করি। দর্শক, এটা আমাদের জন্য একটা ভাগ্যের ব্যাপার যে আমাদের একজন ডক্টর ইউনূস আছে।
এই জাতিসংঘের টিমের সাথে আওয়ামী লীগের মিটিং হওয়া মানে, অর্থাৎ আওয়ামী লীগের যে কোনো প্রতিনিধি দল এবং সদস্য, তাদেরকে ঘিরেই আওয়ামী লীগ সামনে অচিরেই পুনরুজ্জীবিত হবে নিশ্চিত।
আমরা তো শেখ হাসিনার দুই কোটি মানুষ যাই এয়ারপোর্ট মালা দিয়ে আনু, শুধু শেখ হাসিনার ডাকের অপেক্ষা আমরা সাধারণ মানুষ আছি। আমরা হইলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স।
দর্শক শ্রোতা, আজ আঠারো তারিখ বাংলাদেশের মধ্যে আজ কি ঘটে যাবে এবং কি ঘটতেছে সকল বিস্তারিত জানতে পারবেন ভিডিওর মধ্যে। শেখ হাসিনার এক একটি ফোনেই যেন পুরো বাংলাদেশকে কাঁপিয়ে দেয়, ঠিক একইভাবে আজ আঠারো তারিখে পুরো বাংলাদেশ কাঁপতেছে, কখন জানি কি হয়ে যায়। চলুন এই বিষয়ে বিশেষ কিছু ভিডিও দেখাবো যা দেখে সমস্ত বিস্তারিত জানতে পারবেন যে শেখ হাসিনা কি পরিকল্পনা করেছে। দর্শক শ্রোতা, তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা সকল বিস্তারিত জানতে পারবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এখন আওয়ামী লীগ এই যে খেলা শুরু করে দিল, এই খেলায় আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন মেহনতি মানুষ, এক কথায় যদি আমরা বলি, এরা এই হরতালে সমর্থন জানাবে। কারণ পাঁচ আগস্টের পর যখন আট আগস্ট ইউনূস ক্ষমতায় বসেছে, এরপর থেকে দেশের কোনো কিছু ঠিক নাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আকাশচুম্বী, আইন শৃঙ্খলা নেই। এরপর বিগত সময়ে বছরের মধ্যবর্তী সময়ে এসে ভ্যাট বাড়ানো হয়েছে, প্রত্যেকটা জিনিসের উপর ভ্যাট বাড়ানো হয়েছে। এই জিনিসগুলোতে মানুষ অনেকটা ক্ষুব্ধ, বিরক্ত, অনেকটা মানে হতাশ যে সাধারণ জনগণ এবং ছাত্র সমাজের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের স্বপ্ন দেখিয়ে, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের একটা স্বপ্ন দেখিয়ে মূলা ঝুলিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছিল সমন্বয়কদের কাঁধে ভর করে, তারা সেই জায়গা থেকে অনেক আগে বের হয়ে গিয়েছে, তারা সেই জায়গায় নেই। তো এখন এই যে অসংখ্য ব্যর্থতার মাঝে তথাকথিত কিছু রাজনৈতিক দল রয়েছে ডান বাম, তারা ইউনূসকে সমর্থন করে যাচ্ছে তাদের নিজেদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য। তো সব দিক থেকে মনে হচ্ছে আওয়ামী লীগের খেলা শুরু হয়ে গিয়েছে এবং সেটা ধীরে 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 মহাসাগরে পরিণত হবে। আপনারা খুব শীঘ্রই সেটা দেখতে পারবেন। এবং আওয়ামী লীগ রাজপথে বিরোধী দলে থাকাকালীন কতটা শক্তিশালী, কতটা শক্তিমত্তের জায়গা তাদের রয়েছে, তাদের যারা গত পনেরো বছরে তেল চর্বি মাখন খেয়ে ভুঁড়ি মেদ বাড়িয়েছে তাদেরকে খুঁজে পাওয়া যাবে না, তারা তো দেশের বাইরে চলে গিয়েছে পালিয়ে। কিন্তু আওয়ামী লীগের যে একটা অনুভূতি, আওয়ামী লীগের প্রতি যে মানুষের একটা ভালোবাসা, মেহনতি মানুষের, শ্রমিক জনতার একটা একটা অনুভূতির জায়গা, একটা ভালোবাসার জায়গা রয়েছে, সেটা আপনারা খুব শীঘ্রই সেটার বিস্ফোরণ আপনারা পুরো বাংলাদেশ ব্যাপী দেখতে পারবেন। তো বলা যায় আওয়ামী লীগ খেলা শুরু করে দিয়েছে। এখন ডক্টর ইউনূস সেই খেলা কিভাবে সামাল দিবে, বিএনপি জামাত সেই খেলা কিভাবে সামাল দিবে, সেটা তাদের শক্তিমত্তা, তাদের সাংগঠনিক শক্তিমত্তার উপর নির্ভরশীল।
ইউনূসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত, ইউনূস থাকছেন না, শেখ হাসিনা ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন। আমি সোর্স এবং তথ্যটা কোথা থেকে পেয়েছি সেটা আমি ডিসক্লোজ করলাম না ফর কনফিডেন্সিয়াল রিজন, বা ইউনূস থাকছেন না ইনশাল্লাহ, এইটুকু মোটামুটি নিশ্চিত। আর এদিকে সেনাবাহিনীর উপরে চাপ আসছে, স্যাংশন আসছে, কারণ কারণ যে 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 কারণে ইউনূস থাকছেন না এবং সেনাবাহিনীর উপরে চাপ আসছে, এগুলো আমি বলছি যে প্রথমত যে আপনারা দেখেছেন যে গতকালকে এবং আজকে যে উপজাতি ছাত্র সংগঠনের উপরে, উপজাতি ছাত্রদের উপরে যেভাবে হামলা করা হয়েছে, তাদের উপরে জলকামান দিয়ে যেভাবে পানি ছিটানো হয়েছে, তাদেরকে যেভাবে পিটিয়ে আহত করা হয়েছে, সো এটা হচ্ছে অত্যন্ত মারাত্মক একটা বিষয়। কেন মারাত্মক একটা বিষয় আমি বলি যে ইউনাইটেড নেশনের যারা সেনাবাহিনীর যেসব অফিসাররা কাজ করতে যান, বা ইউনাইটেড নেশনের পলিসি হচ্ছে যে সেনাবাহিনীর উপরে একটা গাইডলাইন দেওয়া থাকে, একটা নির্দেশনা দেওয়া থাকে। সেই গাইডলাইন এবং নির্দেশনাটা হচ্ছে যে বলা থাকে যে এথনিক মাইনরিটি, সংখ্যালঘু, এদেরকে যেন রক্ষা করা হয়, এদের উপরে যেন কখনো অন্যায় অত্যাচার নির্যাতন যেন না হয়, এটা এদের উপরে একটা স্পেশাল গাইডলাইন দেওয়া থাকে, নির্দেশনা দেওয়া থাকে। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে কি হচ্ছে, কি হয়েছে আপনারা দেখেন যে উপজাতির উপরে, উপজাতিদের উপরে আপনারা দেখেছেন গতকালকে আজকে কিভাবে তাদের উপরে অন্যায় অত্যাচার করা হয়েছে, তাদের উপরে লাঠিপাটা করা হয়েছে, তাদের উপরে নির্যাতন করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। এই বিষয়গুলো ইউনাইটেড নেশন কখনো ভালোভাবে নেয় না। সেকেন্ড হচ্ছে যে এথনিক মাইনরিটির বিষয়টি যেটা আগেও বলেছি, এখন বলছি যে এথনিক মাইনরিটির বিষয়ে একটা স্পেশাল ডাইরেকশন দেওয়া থাকে ইউনাইটেড নেশন থেকে সেনাবাহিনীর উপরে। কিন্তু বাংলাদেশে এথনিক মাইনরিটিরা কি রক্ষা পেয়েছে? রক্ষা পায় নাই। আপনারা দেখবেন যে বড়দিনে, খ্রিস্টানদের বড়দিনেও খ্রিস্টানদের উপরে বাংলাদেশে হামলা হয়েছে। যার জন্য এই সব কারণে, সবগুলো সমন্বিত কারণে কিন্তু আপনি দেখবেন যে ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু বাংলাদেশে একেবারে বন্ধ হয়ে গেছে। ইউনূস বড় বড় কথা বলেছিল এদেশ থেকে সে দেশ থেকে টাকা নিয়ে আসবে, এটা নিয়ে আসবে, সেটা নিয়ে আসবে, আসলে কিন্তু প্রকৃতপক্ষে আদতে একটি টাকাও কিন্তু সে বিদেশ থেকে আনতে পারেনি। এবং এই জন্য এই সব সম্মিলিত কারণে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন যে বাংলাদেশে যে রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছিল, এই ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সেই নিয়োগটি স্থগিত করেছে। নিয়োগটি স্থগিত করে এখন নতুন তাদের ইচ্ছা মতো নতুন রাষ্ট্রদূত কিন্তু পাঠাবে। তার মানে কি? তার মানে এটি কি বার্তা দেয়? তার মানে হচ্ছে জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যেভাবে কাজ করেছে, যে ইউনূসকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছে, ইউনূস তার বদলতে যেটি করেছে যে এখানে বাংলাদেশে তাদের জন্য একটি হিতে বিপরীত হিসাবে কাজ করেছে। তারা মনে করেছিল যে ইউনূসকে দিয়ে, ইউনূস একজন নোবেল লরেট, ইউনূসকে দিয়ে কাজ করাবে জঙ্গিবাদের আহ বিপক্ষে কাজ করাবে, তারপর আমাদের সেন্ট মার্টিন তারা একটা ঘাঁটি করবে, এগুলো করবে, এগুলো নিয়ে কাজ করবে। কিন্তু আসলে হিতে বিপরীত হয়েছে, আসলে এগুলো কোনো কাজের কাজ কিছুই হয়নি। যার জন্য এখন মার্কিন যুক্তরাষ্ট্র নিজেই তার উপরেত্যক্ত বিরক্ত এবং তার উপরে যে সমর্থন ছিল সেটি উঠিয়ে নিয়েছে। এবং এটি মোটামুটি নিশ্চিত থাকেন যে ইউনূস, এই জঙ্গি ইউনূস, জঙ্গিবাদের মদতদাতা ইউনূস আর থাকছেন না।
আঠারোই জানুয়ারি শনিবার কি বাংলাদেশে হরতাল হবে নাকি অন্য কিছু? আজ সারাদিন এটা নিয়ে কনফিউশন তৈরি হয়েছে। অনেকেই আমার সাথে যোগাযোগ করে জানতে চেয়েছেন আসলে আঠারোই জানুয়ারি কি হতে যাচ্ছে বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, এটি নিয়েই আজকে আলোচনা করব। তবে তার আগে আসুন আমরা একটা ছোট্ট ভিডিও ক্লিপ শুনে নিই।
আন্দোলন করতে হবে, সব মাঠে নামতে হবে, এই ভ্যাট ট্যাক্স সব প্রত্যাহার, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে, প্রত্যেক মানুষের জীবনে নিরাপত্তা দিতে হবে, হামলা মামলা বন্ধ করতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, রাজবন্দি সব বন্দীদের মুক্তি দিতে হবে এবং ইউনূসকে পদত্যাগ করতে হবে, কারণ সে দেশ চালাতে ব্যর্থ। কাজে এই সমস্ত আরো আর যা যা নিজের এলাকায় যে সমস্ত ইস্যু আছে সেগুলি নিয়ে সব জায়গায় যে আগুন দিয়ে পোড়ানো থেকে শুরু করে প্রত্যেক এলাকা ভিত্তিক সব জায়গায় মানববন্ধন এবং মিছিল মিটিং যে যা পারো করতে হবে। আর যদি রাস্তা নামতে না দেয় তাহলে হরতাল রেখে দেবা। যার যার এলাকায় যেখানে যেখানে সুবিধা হবে এই হরতাল ডিক্লারেশন দিয়ে দেবা। দরকার হলে আঠারো তারিখে হরতাল দেবা, তো আঠারো তারিখে যাওয়ার কথা না,
জি জি আপা জি।
সেদিনই দিয়ে দিও, ঠিক আছে? এটা আমি বলে দিচ্ছি, আমাদের এর কাছে ওর কাছে আবার ফোন করে তোমাদের জানতে হবে না, যেটা আমি বলছি সেটা মনোযোগ দিয়ে শুনবা এবং এভাবে সবাইকে বলো।
ব্যক্তিগত আলাপচারিতায় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা কিছু কথা বলেছেন। এই কথা যতটুকু আমরা শুনেছি এর বাইরে হলো বিটুইন the lines কিছু মেসেজ আছে, সেই বার্তাগুলো আমরা কে কতটুকু পেলাম সেটাও গুরুত্বপূর্ণ। তবে শুরুতে আপনাদের একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই। আমি আজকে আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করেছি, কথা বলেছি এবং আমি নিশ্চিত হয়েছি যে আঠারোই জানুয়ারি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো হরতাল আহ্বান করা হয়নি। সো এটা আওয়ামী লীগের দলীয় কোনো প্রোগ্রাম না। এবার আসুন বাকি আলোচনা করি। এখানে নেত্রী শেখ হাসিনা খুব স্পষ্টভাবে বলেছেন এবং তার কথা থেকে যেটি উঠে এসেছে যে বর্তমানে বাংলাদেশে মানুষ ভালো নেই, নানা রকমের নিপীড়ন, নির্যাতন, অন্যায় চলছে মানুষের উপরে। এদিকে সরকারি ব্যর্থতার ফলে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না, তারা ক্ষুব্ধ, রেস্টুরেন্ট মালিক ক্ষুব্ধ কারণ রেস্টুরেন্টে খাবারের উপরে ভ্যাট বাড়ানো হয়েছে তিনশো গুণ, সাধারণ মানুষ ক্ষুব্ধ, তাদের জীবনযাত্রার ব্যয় বেড়েছে ভয়াবহ, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে অনেক। যারা ইন্টারনেট ব্যবহার করেন তারাও ক্ষুব্ধ, কারণ ইন্টারনেটে কর অনেক বাড়ানো হয়েছে, সুতরাং ইন্টারনেট ব্যবহারকারীদের ব্যয় বেড়ে যাবে। সুতরাং ক্ষোভ দানা বাঁধছে, সমাজের সর্বস্তরে স্তরে ক্ষোভ দানা বাঁধছে। তো ক্ষোভ দানা বাঁধলে কি হয়? এর বহিঃপ্রকাশ ঘটে, ক্ষোভের পরিণতিতে মানুষ প্রতিবাদ করে। সো বাংলাদেশে সেই প্রতিবাদগুলো একসময় আন্দোলনের রূপ নেয়, সেই আন্দোলনেরও কিছু ভাষা আছে। সেই বিষয়গুলোই কিন্তু এই ভিডিও ক্লিপে আমরা কিন্তু দেখলাম। সুতরাং যারা যেখানে ক্ষুব্ধ তারা আন্দোলন করতে পারে। সেই আন্দোলনের জন্য এমন হতে পারে যে স্থানীয়ভাবে তাদের ইস্যু নিয়ে, দাবি দেওয়া নিয়ে তারা মানববন্ধন করতে পারে, তারা মিছিল করতে পারে। প্রতিবাদের অনেক রকমের ভাষা আছে। আমি তো মনে করি যে ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়াটাও এক ধরনের প্রতিবাদ হতে পারে। এবং প্রয়োজনে হরতালের কথাও বলা হয়েছে যে ইভেন এরিয়া ভিত্তিক যদি কোনো ভুক্তভোগী গোষ্ঠী মনে করে বা দল গ্রুপ মনে করে যে তারা এর প্রতিবাদে হরতাল ডাকবে, তারা ডাকতে পারে। এবং কথা প্রসঙ্গে বলেছেন যে দরকার হলে আঠারোই জানুয়ারি হরতাল ডেকে দাও। এবং এটা যারা কথা বলেছে বা এরকম যারা আছে ক্ষুব্ধ, গণশত্রু ইউনূসের উপরে চরম বিরক্ত, প্রতিবাদ করতে চায়, তাদের কিছু আন্দোলনের দিক নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। এবং এটা স্পষ্ট যে সকল আন্দোলনে আওয়ামী লীগের একটা সমর্থন থাকবে, সহযোগিতা থাকবে। সুতরাং এখানে কনফিউশনের কিছু নেই। আবারও বলছি যে আগামীকাল আঠারোই জানুয়ারি শনিবার আওয়ামী লীগ সাংগঠনিকভাবে দলীয়ভাবে কোনো হরতাল ডাকেনি। শনিবার হরতাল ডাকার জন্য খুব ভালো একটা দিনও না, কারণ শনিবার বাংলাদেশে বেসিক্যালি ছুটির দিন, শুক্রবার এবং শনিবার।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। ইতিমধ্যে বুঝতে পারছেন যে শেখ হাসিনা আঠারো তারিখে কি প্ল্যানটি করেছে। তবে এই প্ল্যানটি সাকসেস হতে পারবে কি না, আপনাদের মতে কি আসতেছে অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। আওয়ামী লীগের সমর্থকরা বলতেছেন সমন্বয়ক হটাও দেশ বাঁচাও। এদিকে সমন্বয়করা বলতেছে শেখ হাসিনাকে কোনোভাবেই দেশের মধ্যে ফিরিয়ে আসতে দেবে না। এবং আওয়ামী লীগের সমর্থকরা বলতেছে যে কোনো বিনিময়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসবে।
একের পর এক প্ল্যান চালিয়ে যাচ্ছে, কোনোভাবেই সাকসেস হতে পারতেছে না। তবে শেখ হাসিনা আবারও বাংলাদেশে এসে ক্ষমতার চেয়ারে বসতে পারবে কি না, আপনাদের মতে কি আসতেছে এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। তো এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।